আহারে বাবেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসো আমার রাসূল রাসূলুল্লাহ সাহাবাদের কথা শোনাই। কেননা ওটা হলো তোমার আমার জন্য শিক্ষার বিষয়, ওটা হলো তোমার আমার জন্য ইতিহাসের বিষয়। ওই ইতিহাসটা হলো আপনার আমার জন্য সবথেকে বড় শিক্ষণীয়। এ যুবকেরা, তরুণীরা, এই দুনিয়া জমিনে কারোর ইতিহাস দেখলে হবে না গো, একটা ইতিহাস দেখো, ওটা হলো তোমার আমার নবী, নূহ নবী বা নবীর ইতিহাস। আমার নবী পাকের ইতিহাস ফলো করো, আমার নবীর চাহনেওয়ালা সাহাবাদের ইতিহাস ফলো করো, তবেই তোমরা মুক্তি পাবে, তবেই তোমরা নাজাত পাবে, না হয় তোমরা কোনোদিন নাজাত পেতে পারো না। তাই তো আল্লাহ নবী সাহাবারা ইতিহাস তৈরি করে গেছে। এ যুবকেরা, কেতাবের মধ্যে রয়েছে আল্লাহ নবীর একজন সাহাবী, তিনার ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহর ফেরেশতারা তিনার জানাজার নামাজে শরীক হয়েছে। কেন যুবকেরা? আল্লাহ নবীর প্রেম ছিল বলে, আল্লাহ নবীর ভালোবাসা ছিল বলে আল্লাহর ফেরেশতারা তিনাদের জানাজার নামাজে শরীক হয়েছিল। এ যুবক, এটা থেকে শিক্ষা রয়েছে, তুমি আমিও যদি আল্লাহ রসুলকে ভালোবাসি তাহলে পৃথিবী জমিনে কে তোমার না জানাজারের নামাজ পড়লো না পড়লো দেখার দরকার নেই, কিন্তু আল্লাহর ফেরেশতারা তোমাদের জানাজারের নামাজে আল্লাহ হাজির করিয়ে দেবে। এ যুবকেরা, হাজির করানোর উদ্দেশ্য হলো এটা, পৃথিবীর মানুষকে আল্লাহ দেখাতে চায় এই মানুষটা আমার হাবিবের জন্য, এই মানুষটা আমার রসুলের জন্য রাতের পরে রাত কষ্ট করেছে, আমার দাসত্ব করেছে, হাদিস কোরআন পড়ে পড়ে জীবন পরিবর্তন করেছে। আমার বান্দা আজ দুনিয়া জমিন থেকে আমি ডাক দিয়েছি চলে গেছে, আমার ফেরেশতা হাজির করিয়েছি কেন? আমার ফেরেশতাদের সর্বপ্রথম প্ল্যাটফর্ম কবরে যাওয়ার আগে এই পৃথিবীর মানুষকে আমি দেখিয়ে দিতে চাই, ফেরেশতাদের হাজির করিয়েছি মানে এ দুনিয়ার মানুষেরা দেখো, এই বান্দাটা আমার দাসত্ব করার জন্য আমি আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দিলাম। এই পৃথিবীর মানুষরা দেখে শিক্ষা নাও, এটা আমার ফেরেশতা, অচেনা মানুষ কোথায় থেকে জানাজারের নামাজ পড়তে এসেছে কেউ তো জানি না। গ্রামের মানুষ চিনা যায়, চিনতে পারা যায়, এই সমস্ত মানুষগুলো কোথায় থেকে এসেছে তোমরা জানো না। আল্লাহর ফেরেশতা নাজিল হয়েছে। কেন নাজিল হয়েছে?
আল্লাহর দাসত্ব করেছে বলে। এ যুবকেরা, তরুণেরা, তাই আপনাদেরকে জানিয়ে দিয়ে আল্লাহর দাসত্ব থেকে দূরে সরে যাবেন না, খবরদার দূরে সরে যাবেন না। যতদিন বেঁচে থাকবেন ইতিহাস তৈরি করার চেষ্টা করো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নবী দয়া নবী আমার মসজিদে নববী শরীফে রয়েছে, আল্লাহ নবী সাহাবারাও রয়েছে। নবী আমার সাহাবাদেরকে জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিই, আমি যুদ্ধের ময়দানে তোমাদেরকে পাঠাবো বাবা, তোমরা কি যুদ্ধের ময়দানে যাবে? আল্লাহ নবী সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাদের জীবন যতদিন থাকবে হাবিব যেটা বলবে অবশ্যই সেটা আমরা শুনবো। আরো জোরে বলো। এ যুবক তরুণীরা, এ নওজোয়ান তরুণীরা, শুনে রেখে দাও, আল্লাহ নবী ওই সময় জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা, আমি নবী তোমাদেরকে যুদ্ধের ময়দানে পাঠাবো বললাম, তোমরা হ্যাঁ বলেছো বাবা, আমি নবী বড় খুশি হয়ে গেছে বাবা, তোমরা বসে পড়ো। আল্লাহ নবী সাহাবারা বসে পড়লেন। নবী আবার চারজন সাহাবাকে উঠে দাঁড় করালেন, এ বাবা সাহাবারে, আমি নবী তোমাদেরকে দাঁড় করালাম, বাবা দাঁড়িয়ে যাও। আল্লাহ নবী চারজন সাহাবা দাঁড়িয়ে গেলেন। নবী আবার বলতে লেগেছে, ওরে বাবা আমার প্রেমিক শুনে রেখে দাও, আমি নবী তোমাদের যুদ্ধের রাহবার বানাতে চাই, আমি নবী তোমাদের যুদ্ধের রাহবার বানাবো, আমি নবী তোমাদেরকে যুদ্ধের কমান্ডার বানাবো, তোমরা কমান্ডার হয়ে যুদ্ধের ময়দানে আগে আগে থাকবে, তোমাদের পিছনে পিছনে সবার সাহাবারা পিছনে পিছনে যাবে। বাবা তোমরা কি যুদ্ধের কমান্ডার তৈরি হয়েছো? বাবা আমি রাসূলুল্লাহ তোমাদেরকে পছন্দ করেছি। এ বাবা সাহাবারা, তোমরা কি যাবে বলো বাবা? ওই সময় সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি যেখানে বলবেন সেখানে সেখানে আমরা যাব, এতে আমাদের খুশির ব্যাপার, এতে আমাদের কোনো দুঃখ নেই, কষ্ট নেই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি যেখানে বলবেন সেখানে আমরা গিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ নবী সাহাবারা সবাই যখন খুশিতে বলতে লেগেছে, আমার নবী পাক বলতে লেগেছে, ওরে আমার সাহাবারা, তোমাদেরকে যুদ্ধের কমান্ডার বানালাম, তোমাদেরকে যুদ্ধের রাহবার বানিয়ে দিলাম, যাও বাবা সাহাবারা, তোমাদের বিবি বাচ্চা হাল পরিবারের সঙ্গে দেখা করে আসো। আল্লাহ নবী সাহাবারা সবাই এক এক করে বেরিয়ে গিয়ে আল্লাহ নবী সাহাবারা নিজেদের বিবি বাচ্চার সঙ্গে দেখা করতে যাচ্ছে। রাস্তায় চারজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে নিজেরা নিজেরা আলোচনা করতে লেগেছে। আল্লাহ নবী বলেছে বিবি বাচ্চা হাল পরিবারের সঙ্গে দেখা করতে যেতে, কিন্তু এতগুলো সাহাবা ছিল, এতগুলো সাহাবা কাউকে বলল না আমাদের চারজনকে কেন রসুল বলল, নিশ্চয়ই কোনো কারণ রয়েছে।
আল্লাহ নবী সাহাবারা বড় চালাক ছিল, নবী যেটা ইশারায় বলতো সাহাবারা সেটা বুঝতে পেরে যেত। আরে কি নবী কি সাহাবা, একেই তো বলে ইমানদার। নবী সাহাবারা চালাক বুঝতে পেরে গেছে আল্লাহ নবী আমাদের বিবি বাচ্চার সঙ্গে দেখা করতে বলেছে। কারণ একটা, কি কারণ ভাই? কারণটা হলো আমাদের আখিরি দেখা, আর আমাদের বিবি বাচ্চার সঙ্গে দেখা কোনোদিন হবে না। কেননা যুদ্ধের ময়দানে লিডার কমান্ডার বানিয়েছে, মানে যুদ্ধের ময়দানে আগে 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 দাঁড়াতে হবে, আমরা শহীদ হয়ে যাব আর বাঁচবো না। সাহাবারা আনন্দ করতে লেগেছে, সাহাবারা উৎফুল্ল হতে লেগেছে, চারজন মিলে আনন্দে মুচকি হাসি হাসি করে বলতে লেগেছে, আমরা যদি কমান্ডার হয়ে আমরা যদি যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাই, তাহলে কিয়ামতের দিনে বিনা হিসাবে আল্লাহ জান্নাতে পৌঁছে যাব। আর জোরে।
ইমানের প্রতিভা দেখেছেন তো? সামান্য মাহফিলে বসলে কেউ চুলকাচ্ছে, কার মাথা যন্ত্রণা করছে, কার পা যন্ত্রণা করছে, উঠে চলে যাচ্ছে। আর ইমানের প্রতিভা দেখুন, প্রেম দেখুন, নিজেরা চারজন আলোচনা করছে যুদ্ধের ময়দানে যাব, শহীদ হয়ে যাব, কিয়ামতের দিনে বিনা হিসাবে জান্নাতে যাব। জোরে বলুন। সাহাবারা বলছে শহীদ হলে আমাদের লাভ, রসুলের জবান থেকে শুনেছি। কি লাভ? হযরতে আব্দুল্লাহ হুজুর বলছেন, তুমি শুনুনি ভাই, রসুল বলেছে যুদ্ধের ময়দানে গিয়ে যদি কেউ শহীদ হয়ে যায় তার মধ্যে লাভ কি? আল্লাহ পাক কোনো হিসাব নেবেন না। আমি পূর্বে অনেক গুনাহ করেছি, আমার পূর্বে অনেক দাওলাত ছিল, মাল ছিল, রসুলের হাতে যবে থেকে হাত দিয়েছি আমি সবকিছু ছেড়ে দিয়েছি, আমার রসুলের কদমে সব কুরবান করে দিয়েছি। আমার রসুলের হাদিসের মধ্যে লেখা আছে গরিবরা আমিরদের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। কত বছর আগে? পাঁচশো বছর আগে জান্নাতে যাবে গরিবরা। বড় লোকরা হিসাব দিতে দিতে পাঁচশো বছর পিছিয়ে যাবে। সাহাবাদের মনের আবেগ দেখো, অনেক অন্যায় করেছি, অনেক বড় লোক ছিলাম, দরকার নেই, যদি শহীদ হয়ে যাই তো এই বাহানায় আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দাখিল করে দেবে। ওনারা দুনিয়া থেকে দুনিয়া দেখে, দুনিয়ায় থেকে তবুও কিন্তু বুঝতে পেরেছে না দুনিয়ায় বাঁচা বেশি দিন যাবে। কথা বলুন, দুনিয়ায় থেকেছে, দুনিয়ায় চলেছে, দুনিয়ায় ওঠা বসা করেছে, খাওয়া দাওয়া করেছে, সব কিছু করেছে, কিন্তু সর্বশেষে একটাই চিন্তা করেছে, দুনিয়ায় তো থাকবো না, দুনিয়া তো ছাড়তে হবে, দুনিয়ায় তো থাকবো না। কেন? আল্লাহর কোরআন তো বলছে, সূরা মুলক খুলে দেখো, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পবিত্র কোরআন স্পষ্ট ভাষায় জানিয়েছে, আমার বান্দারা, ওয়াল হায়াতা, তোমাদের হায়াত দিয়েছে আমি আল্লাহ, ওয়াল মাউতা, অবশ্যই হায়াতের পরে তোমাদের দুঃখের দিন হবে মৃত্যু, মৃত্যু অবশ্যই হবে। ওয়াল মাউতা, আমি আল্লাহ যখন তোমাদের মৃত্যু দেব, সমস্ত আমল তোমাদের বন্ধ হয়ে যাবে, কোনো আমল তোমাদের আর চলবে না। কথা বুঝছেন না? কোনো আমল চলবে না, সব আমল বন্ধ হয়ে যাবে তোমার তোমার হ্যাঁ, যদি কেউ তোমার জন্য দোয়া চায় সেটা আলাদা ব্যাপার। যদি তুমি সৎ আওলাদ রেখে আসো বা কোনো আলেম আওলাদ রেখে আসো বা মাদ্রাসায় পড়া কোনো আওলাদ যদি রেখে আসো, সে হাত তুলে দোয়া চাইবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু তোমার আমল বন্ধ, তুমি আর পা দিয়ে কোনো মাহফিলে যেতে পারবে না, হাত দিয়ে হাত তুলে আল্লাহ আমি আল্লাহ আমার কাছে দোয়া চাইতে পারবে না, তোমার দম চলবে, ওই প্রত্যেক দমেতে দমেতে তুমি জিকির করবে, কিচ্ছু করা যাবে না। কেন? তোমার নিঃশ্বাস শেষ তো সব শেষ। তাই বলছে আমার আল্লাহ, মৃত্যু হয়ে যখন যাবে, আমি আল্লাহ, তুমি যদি মুসলমান হও তো তোমার জন্য ইয়াউমাল কবর থেকে জান্নাতের খুশবু দেওয়া শুরু হবে। আরো জোরে বলো। সাহাবারা কম চালাক ছিলেন? আজকের আমরা চালাকি কোথায় করি জানেন? পয়সায়, ইনকামে, ব্যবসাতে। এক টাকা ইনকামের মাল সেটাকে আমরা দশ টাকা করে দিই। ভুল বুঝবেন না বাপ, আপনারা মনে করেন হুজুররা একটু বেশি বেশি বলে ফেলে। দেখেন বাপ, আমরা বেশি বলি না, আমরা চাই আমার সমাজ গরিব হয়ে যাক, কিচ্ছু অসুবিধা নেই, আমার সমাজ পুরো মুসলমান সমাজ গরিব হয়ে যাক, কিন্তু গরিবের মাথায় আমার রসুল রয়েছে। আরে গরিব আমরা নয়, সমস্ত জাতি বড় লোক হতে পারে, আমরা মুসলমান, আমাদের কাছে রসুল রয়েছে। আমরা গরিব, হ্যাঁ বলুন, আমরা গরিব, আমাদের কাছে কি হাতিয়ার রয়েছে? কি হাতিয়ার? আল্লাহ তার রসুল রয়েছে, আল্লাহ তার রসুল রয়েছে। এই হাতিয়ারটাই তো আমাদের কাছে যথেষ্ট। আবার গরিব কি? আরে আজকে আপনি ব্যবসায় বেরিয়েছেন, আপনি চিন্তা করবেন না, যতটুকু লাভ আল্লাহ দিয়েছে ওইটা নিয়ে শুকরিয়া আদায় করুন, কাল ওর থেকে বেশি আল্লাহ ব্যবস্থা করবে, চিন্তা করবেন না। কিন্তু একদিনে কোটি টাকার স্বপ্ন দেখবেন, এই আশায় যেওনি বাপ। হ্যাঁ কি গো, হ্যাঁ একদিনে কোটি টাকার স্বপ্ন, ছেঁড়া কেতায় পেশাব করে ছেলে স্বপ্ন দেখছে আমি উড়োজাহাজে উড়ছি। ওই স্বপ্ন দেখলে হবে রে বাবা? উড়োজাহাজে উঠতে গেলে তো কষ্ট করতে হবে। লেখাপড়া সেখানে ছেলে বলছে আমি গাড়ি কিনবো, বাইক কিনবো। লেখাপড়া সেখানে ছেলে বলছে আমি জলসা করব। মাদ্রাসায় পড়াশোনা করে না, হাদিস কোরআনের জ্ঞান নেই, ছেলে বলে আমি জলসা করব। আরে তোর জলসা কে শুনবে? তুই মাদ্রাসায় যাও, পড়াশোনা করো, আল্লাহর রসুলকে প্রেম করো, ভালোবাসো, দেখবে আল্লাহ তোমাকে এক জায়গায় পৌঁছে দেবে।
পৃথিবীর জন্য তোমাকে আল্লাহ এমন একটা রসুলের প্রেমিক বানিয়ে বার করিয়ে দেবে যে পৃথিবীর মানুষ তোমার পিছনে পিছনে ঘুরবে। কথা ঠিক না বলবো? তুই সেই জায়গায় এসো, ছেঁড়া কেতায় ঘুমিয়ে প্লেন স্বপ্ন দেখলে হবে না রে বাবা। তোমাকে ছেঁড়া কেথায় শুয়ে হলেও কষ্ট করে মাথা উঁচু করে বাঁচতে গেলে ইমানের দরকার হবে। আর ইমানটা রাখতে গেলে আল্লাহ তার রসুলকে মোহব্বত করতে হবে। করা যাবে ইনশাল্লাহ? জোরে বলুন না ইনশাল্লাহ। না যদি প্রেম হয় আমার আপনার জীবন সব সব শেষ, কিচ্ছু নয়। জীবনটাকে বাঁচাতে গেলে, জীবনটাকে চিরজীবনটাকে বাঁচাতে গেলে, চিরজীবন বললাম, ভাষাগুলো শুনছেন তো নাকি? চিরজীবন বললাম, তার মানে দুনিয়ায় মৃত্যু, আবার একটা জায়গায় উঠতে হবে। কি গো শুনছেন তো নাকি? ওদিন আর মৃত্যু হবে। চিরজীবন বাঁচতে গেলে আল্লাহর দাসত্ব করতে হবে, রসুলের প্রেম করতে হবে। করা যাবে ইনশাআল্লাহ? জোরে বলুন না ইনশাআল্লাহ।
মুসলমান হয়ে ছেলেমেয়েরা, আব্বারা, নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ নওজোয়ানেরা, তরুণীরা, আব্বারা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ সাহাবাদের কথা বলছিলাম। আহারে নবী পাকের সাহাবারা আমার রাসূলকে কেমন ভালোবেসেছিল, আমার হাবিবকে কতটা প্যার করেছিল। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী চারজন সাহাবা আনন্দ করতে লেগেছে, ফুর্তি করতে লেগেছে, আমরা শহীদ হয়ে যাব, আমরা জান্নাতে চলে যাব, জান্নাতের মেহমান হয়ে যাব। এ যুবকেরা শুনে রেখে দাও, ঈমান তাদের ভিতরে ছিল বলে তারা জান্নাতের স্বাদ পাচ্ছে। যদি রাসূলের প্রেম না থাকতো কোনোদিন জান্নাতের স্বাদ পেত না, কোনোদিন জান্নাতের আশা তারা করতো না। তাই তো আপনাদেরকে জানিয়ে দিয়ে আল্লাহ নবী পাক জবানে জানিয়েছে, বাবা সাহাবারা, যদি তোমরা জান্নাতে যেতে চাও তাহলে তোমরা আল্লাহর কাছে বলো, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি জান্নাতে যাব, তবে আমাকে যদি আপনি জান্নাতি বানান, জান্নাতুল ফিরদাউস দান করবেন। আরো জোরে বলো। আল্লাহ নবী আবার শিখিয়ে দিতে লেগেছে, এ বাবা সাহাবারা, আল্লাহর কাছে জান্নাতের আশা করো, জান্নাতের আশা যদি করতে হয় জান্নাতুল ফিরদাউসের আশা করো, কেননা জান্নাতুল ফিরদাউসে আল্লাহ ডাইরেক্ট তোমার আমার সাথে দিদার দেবে। তাই তো নবী আমার জানিয়ে দিল, জান্নাতুল ফিরদাউসের আশা করো। এই যুবকেরা, সাহাবারা তাই জান্নাতুল ফিরদাউসের আশা করেছিল, সাহাবারা জান্নাতের স্বাদ পেয়েছিল, তাই তাদের আনন্দ লেগেছিল, তাই তাদের মজা লেগেছিল। এই আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবারা, ওই চারজন সাহাবা আস্তে আস্তে করে বেরিয়ে গিয়ে আস্তে আস্তে করে যে যার বাড়ির দিকে চলে যেতে লাগলো। আরে নবী পাকের সাহাবারা যে যার বাড়িতে গিয়ে সালাম দিয়ে বিবি বাচ্চার সঙ্গে দেখা করে এক এক করে আল্লাহ নবী দরবারে এসে হাজির হয়ে গেল। আল্লাহ নবীকে সালাম দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী নবী আমার ওই সাহাবাদেরকে দেখে বড় খুশি হয়ে গেছে। আমার সাহাবারা বাড়িতে গেল, আবার ফিরে এসেছে। কার টানে ফিরে এসেছে? ইমানের টানে, রাসূলুল্লাহর প্রেমের টানে। আরো জোরে বলো। এই যুবকেরা, তরুণীরা, এখানে একটা কথা রয়েছে আপনাদেরকে জানিয়ে দিই। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন। আমার নবী পাকের ওই সাহাবীটা বিবিকে সালাম দিয়ে বাইরে ভিতরে গিয়ে বলতে লেগেছে, ওগো আমার বিবি জান, আমার রাসূল ডাক দিয়েছে, আমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে, আপনি কি বলছেন বলেন? ওই সময় বিবি বলতে লেগেছে, ওগো আমার স্বামী রে, আমি আপনাকে আটকে রাখবো না, আমি আপনাকে বসিয়ে রাখবো না, কেননা এখানে ইমানের ব্যাপার হয়ে গেছে। আল্লাহ নবী যখন ডাক দিয়েছে সেখানে আপনাকে যেতেই হবে। এখানে আমি বিবি আটকাতে পারবো না, এখানে আমি বিবি আপনাকে লুকিয়ে রাখতে পারবো না, কেননা আমিও আমার রাসূলুল্লাহকে নিজের জানের থেকে বেশি ভালোবাসি। আহারে স্ত্রী বলতে লেগেছে, ওগো আমার স্বামী যান, যাও চলে যাও আমার রাসূলুল্লাহ দরবারে। আল্লাহ নবী সাহাবী জিজ্ঞাসা করছে, ওগো আমার বিবি গো, তুমি আমাকে ইজাজত দিচ্ছ চলে যেতে, কিন্তু তোমার উপায় বাচ্চাদের উপায় কি হবে? যদি আমি শহীদ হয়ে যাই আমার বাচ্চারা কি করবে, তুমি কি করবে? ওই সময় স্ত্রী আওয়াজ দিয়ে বলেছিল যে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, ওই আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করে দেবে, এতে আমার একশো পার্সেন্ট ভরসা রয়েছে। যাও তুমি চিন্তা করো না, তুমি যদি ইসলামের জন্য, দিনের জন্য, নবীর জন্য শহীদ হয়ে যাও, আমি বড় খুশি হয়ে যাব। কেননা কালকে কিয়ামতের দিনে হাশরের ময়দানে আমার স্বামী শহীদের মর্যাদা পাবে, আমি বুক ফুলিয়ে বলতে পারবো আমি শহীদের স্ত্রী। আরো জোরে বলো, আর ইমানের জজবা দেখো। এ যুবক, তোমার আমার মতো চারানার ইমান নয়, তোমার আমার মতো পাশিকের ইমান নয়। এ যুবকেরা, তরুণীরা, ইমান কতটা দেখো, ইমান তিনাদের ভিতরে কেমন ছিল দেখো। আল্লাহ নবী সাহাবী খুশি খুশিতে আস্তে আস্তে করে তিনি বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়িতে থেকে আবার ফিরে আমার রাসূলুল্লাহ দরবারে হাজিরা দিয়ে দিয়ে আল্লাহ নবীকে সালাম দিলেন। সালামের উত্তর আমার রাসূল দিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওই সময় নবী আবার জিজ্ঞাসা করতে লেগেছে, এ বাবা সাহাবারে, তোমরা গিয়েছো চারজন, এসেছো তিনজন, আরেকজন কোথায় গেল, কি ব্যাপার খবরটা নাও। আল্লাহ নবী সাহাবারা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের সাথেই তো তিনি গেল, কি ব্যাপার আর জানি না, বলতে পারবো না। ওই সময় নবী বলতে লেগেছে, যা তোমার ভাই আব্দুল্লাহ কোথায় একটু খুঁজে নিয়ে আসো। ওই সময় হুজুর আমার বলার সাথে সাথে আল্লাহ নবীর প্রেমিকরা বেরিয়ে পড়েছে। বেরিয়ে গিয়ে হঠাৎ করে দেখতে পেল রাস্তা ধারে আব্দুল্লাহ দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবীর প্রেমিকরা সালাম দিয়ে বলতে লেগেছে, ভাই আব্দুল্লাহ তোমাকে নবী ডাক দিয়েছে, এখনো কেন রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছো? চলো ভাই চলো। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ চলে গেলেন। আল্লাহ নবীর সামনে গিয়ে সালাম দিয়ে দাঁড়িয়ে রয়েছে। নবী আমার জিজ্ঞাসা করতে লেগেছে, ওরে আব্দুল্লাহ কি ব্যাপার, তুমি কেন এত দেরি করে ফেললে বাবা? কিসের জন্য দেরি হয়েছে বাবা, কিসের জন্য বলো বাবা? ওই সময় আব্দুল্লাহ বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দেরির অনেক কারণ রয়েছে। কেন বাবা কারণটা বলো। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার বাড়িতে আমি যাইনি। কেন যাওনি বাবা? এই জন্য আমি আমার বাড়িতে যাইনি, আমার বাচ্চা আমার বিবির থেকে বেশি আমার রসুলকে বড় প্রেম করে ফেলেছে, আমার হাবিবকে বড় ভালোবাসি, নিজের জানের থেকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই জন্য আমি আমার বাড়িতে যাইনি, আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। যদি আমার বাড়িতে যেতাম কোনো মুসিবতের মধ্যে পড়ে গেলে আর যুদ্ধের ময়দানে আমার যাওয়া হতো না, আমি একটা বড় কাজ থেকে দূরে সরে যেতাম, আমার রাসূলুল্লাহর বিরোধী হয়ে যেত, আমার রাসূলুল্লাহর কথা অমান্য করা হতো। কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ সামনে জবাব দিয়ে দিতে হতো। তাই আমি আব্দুল্লাহ বাড়িতে যাইনি, আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার দরবারে এসে গেছি। এ যুবকেরা তরুণীরা, ওই সময় নবী আমার বলতে লেগেছে, বাবা আব্দুল্লাহ শুনে রেখে দাও, আমি নবী যা বলি তোমরা তা জানো না, আমি নবী যা দেখি তোমরা তা জানো না। এ বাবা আব্দুল্লাহ শুনে রেখে দাও, তোমার দিলের ভিতরে রসুলের প্রেম থাকার জন্য আল্লাহ তোমার উপরে বড় খুশি হয়ে গিয়ে যুদ্ধের ময়দানে তুমি নাও গেলে আল্লাহ তোমাকে শহীদি মর্যাদা দিয়েছে।
আরো জোরে।